নমস্কার বন্ধুরা, Bandana'r Rannaghor আপনাদেরকে স্বাগত জানাই। আজ আমি আপনাদের সাথে মুচমুচে ফুলকো বেগুনি তৈরির সবথেকে সহজ রেসিপিটা শেয়ার করছি। অনেকেরই বেগুনিগুলো ভাজার সময় ঠিকমতো ফোলে না, আবার অনেকের কাছে এটাও শুনে থাকি যে বেগুনিগুলো ভাজার কিছুক্ষণ পরেই নরম হয়ে যায়, অনেকক্ষণ পর্যন্ত মুচমুচে থাকে না। তাই আজ আমি আপনাদের যে পদ্ধতিতে বেগুনিটা বানিয়ে দেখাবো, এভাবে করলে প্রত্যেকটা বেগুনি ফুলকো ফুলকো তৈরি হবে আর অনেক ঘন্টা পর্যন্ত মুচমুচেই থাকবে, নরম হয়ে যাবে না। তাই বন্ধুরা, আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকুন। আশা করছি আপনাদের সকলের রেসিপিটা খুবই ভালো লাগবে। আর আপনারা যদি আমার চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। বেগুনি তৈরি করার জন্য আমি এইখানে নিয়েছি একটা বড় সাইজের বেগুন। এবার এই বেগুনটাকে লম্বা লম্বা করে আর পাতলা করে কেটে নেব, খুব বেশি মোটা করে কাটলে কিন্তু হবে না। দেখুন বন্ধুরা, বেগুনটাকে এই রকম পাতলা করে আর লম্বা করে কেটে নিয়েছি। আর বেগুনটা কাটার পর জলে ভিজিয়ে রেখে দিয়েছিলাম, না হলে বেগুনটা কালো হয়ে যাবে। এবার এই বেগুনটাকে দুই থেকে তিনবার জল পাল্টিয়ে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিই, তারপর আপনাদেরকে দেখাবো। তো বেগুনটাকে আমি ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। বেগুনের মধ্যে আর এখন একটুও জল নেই। এবার বেগুনের মধ্যে দিয়ে দিচ্ছি লবণ স্বাদ অনুযায়ী। আর লবণটাকে ভালো করে বেগুনের চারিদিকে লাগিয়ে নিতে হবে, কোনো দিকে ফাঁকা থাকলে কিন্তু হবে না। তো লবণটাকে ভালো করে বেগুনের গায়ে লাগিয়ে নিয়েছি। এবার আমি বেগুনটাকে একটা ঝুড়ির মধ্যে রেখে দিচ্ছি। লবণ লাগানোর কারণে বেগুনের মধ্যে থেকে অনেক পরিমাণে জল বের হবে, তো সেই কারণে বেগুনটাকে ঝুড়ির মধ্যে আমি রেখে দিচ্ছি যাতে জলটা ভালো মতো ঝরে যায়। এখন এই লবণ মাখিয়ে রাখা বেগুনটাকে আমি সরিয়ে রাখছি। এবার আমি বেসনের ব্যাটারটা তৈরি করব। তার জন্য এখানে নিয়েছি দু কাপ বেসন। আর এরপর দিয়ে দিচ্ছি ওই কাপের মাপ করেই হাফ কাপ চালের গুঁড়ো। চালের গুঁড়ো দেওয়ার কারণে বেগুনিগুলো খুবই মুচমুচে তৈরি হবে। এরপর দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ হলুদের গুঁড়ো। আর হলুদটা এখানে খুব বেশি দিলে কিন্তু হবে না, অল্প করেই দিতে হবে। হাফ চামচের মতো লঙ্কার গুঁড়ো এর মধ্যে আমি দিয়ে দিলাম। তবে আপনারা যতটা ঝাল খেতে পছন্দ করেন সেই অনুযায়ী দিয়ে দেবেন। এবার দিচ্ছি লবণ স্বাদ অনুযায়ী।
আর এরপর দিচ্ছি বিট নুন স্বাদ অনুযায়ী। বিট নুন দেওয়ার কারণে বেগুনির টেস্টটা খুবই ভালো হবে। ছোটো চামচের হাফ চামচের মতো কালো জিরে এর মধ্যে আমি দিয়ে দিলাম। আর এরপর দিয়ে দিচ্ছি খাবার সোডা বা বেকিং সোডা। ছোটো চামচের চার ভাগের এক ভাগ খাবার সোডা বা বেকিং সোডা আমি এখানে দিয়েছি। এই খাবার সোডা দেওয়ার কারণে বেগুনিগুলো অনেকক্ষণ পর্যন্ত মুচমুচে থাকবে, নরম হয়ে যাবে না। এবার এই সব কিছুকে আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি। এটা মেশানো হয়ে গেছে। এবার জল দিয়ে বেসনের ব্যাটারটা আমি তৈরি করে নেব। আর জলটা এখানে অল্প অল্প করে দিতে হবে আর ব্যাটারটাকে তৈরি করতে হবে, না হলে কিন্তু বেসনটা ডেলা পাকিয়ে যাবে। আর এই বেসনের ব্যাটারটাকে ছয় থেকে সাত মিনিট ভালো করে ফেটিয়ে নিতে হবে। যত ভালো করে বেসনের ব্যাটার ফেটানো হবে, বেগুনিগুলো ততটাই ফুলকো ফুলকো তৈরি হবে। তো সেই কারণে সময় নিয়ে ব্যাটারটাকে ফেটিয়ে নিতে হবে। তো বন্ধুরা, এই সময়ের মধ্যেই আজকে নামের শাউট আউটগুলো আমি করে দিচ্ছি। তো আজকের প্রথম নাম হচ্ছে মনীষা পারভিন। উনি বলেছেন, দিদি আমি রান্না করতে পারি না, কিন্তু আজ প্রথম বিরিয়ানি করলাম আপনার ভিডিও দেখে, সত্যি অনেক সুন্দর হয়েছে খেতে। বিরিয়ানিটা আপনার ভালো লেগেছে জেনে আমি খুবই খুশি হয়েছি। আশা করি আমার পরের রেসিপিগুলো আপনার ভালো লাগবে। এইভাবেই আমার চ্যানেলটাকে সাপোর্ট করবেন। Thank you. এর পরের নাম আরাধ্যা মীর। উনি বলেছেন, খুব ভালো লাগলো, খুব সুন্দর করে রেসিপিটা দেখালেন। কমেন্ট পেয়ে খুবই ভালো লাগলো। আশা করি আমার পরের রেসিপিগুলো আপনার ভালো লাগবে। Thank you. এর পরের নাম বাবলু পাল। উনি বলেছেন, খুব সুন্দর হয়েছে চিড়ের পায়েস। Thank you. দেখুন বন্ধুরা, এই বেসনের ব্যাটারটাকে সাত মিনিট ভালো করে আমি ফেটিয়ে নিয়েছি। আর ব্যাটারটাকে খুব বেশি পাতলা করিনি, আবার খুব বেশি ঘনও করিনি। আপনাদের বোঝার সুবিধার জন্য ব্যাটারটা কেমন তৈরি হয়েছে সেটা আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। একটা আঙুল আমি ব্যাটারের মধ্যে ডুবিয়ে দিলাম। তারপর যখন ব্যাটারের মধ্যে থেকে আঙুলটা তুলছি, দেখুন আঙুলের গায়ে কিন্তু ব্যাটারের একটা লেয়ার তৈরি হয়েছে। এই রকম হলেই বুঝবেন যে ব্যাটারটা একদম পারফেক্ট তৈরি হয়েছে। এরপর গ্যাসের মধ্যে কড়াইতে সাদা তেল গরম হতে বসিয়ে দিয়েছিলাম। তেলটা খুব ভালো মতো গরম হয়ে গেছে। এবার এই গরম তেল আমি এই বেসনের ব্যাটারের মধ্যে দিয়ে দিচ্ছি। তো বড় চামচের দু চামচ গরম তেল এর মধ্যে দিয়েছি। গরম তেল দেওয়ার কারণে বেগুনিগুলো কিন্তু খুবই মুচমুচে তৈরি হবে, তাই এখানে গরম তেলটা অবশ্যই ব্যবহার করবেন। তেলটাকে ভালো করে আমি বেসনের ব্যাটারের সাথে মিশিয়ে নিয়েছি। এই ব্যাটারটা এখন আমার তৈরি। এবার বেগুনের গায়ে লবণ মাখিয়ে রেখে দিয়েছিলাম, তো সেই কারণে বেগুনের মধ্যে থেকে অনেক পরিমাণে জল বের হয়েছে। এবার আমি বেগুনিগুলোকে ভেজে নেব। তার জন্য এক পিস বেগুন আমি এখানে নিয়ে নিয়েছি।
এবার বেগুনের গায়ে বেসনের ব্যাটারটাকে ভালো করে লাগিয়ে নিচ্ছি। কোনো দিকে ফাঁকা থাকলে কিন্তু হবে না, ভালো করে বেসনের ব্যাটারটা এর গায়ে লাগিয়ে নিতে হবে। তারপর বেগুনটাকে বেসনের ব্যাটারের মধ্যে থেকে তুলে গরম তেলের মধ্যে আমি দিয়ে দিলাম। আর গরম তেলে দেওয়ার সাথে সাথেই এই বেগুনিটা কিন্তু ফুলে উঠবে। আর এইভাবে একটু তেল ছিটিয়ে দিতে পারেন, এইভাবে করলেও কিন্তু বেগুনিগুলো ফুলে উঠবে। দেখে বুঝতেই পারছেন বেগুনিটা কতটা ফুলে উঠেছে। এবার গ্যাসের ফ্লেমটা মিডিয়াম ফ্লেমে রেখে এই বেগুনিগুলোকে আমি ভেজে নেব। হাই ফ্লেমে বা লো ফ্লেমে রেখে ভাজবেন না, মিডিয়াম ফ্লেমে রেখে বেগুনিগুলোকে ভেজে নিতে হবে। বন্ধুরা, আপনাদের যদি রেসিপিটা ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, ভিডিওটায় লাইক করে দেবেন, যতটা সম্ভব ততটা শেয়ার করে দেবেন, আর কমেন্ট করে জানাবেন কেমন লেগেছে আপনাদের এই রেসিপিটা। দেখুন বন্ধুরা, এই বেগুনিগুলো আমার ভাজা হয়ে গেছে, এগুলো খুবই মুচমুচে তৈরি হয়েছে আর দেখে বুঝতেই পারছেন কতটা ফুলকো ফুলকো হয়েছে। এবার তেলের মধ্যে থেকে বেগুনিগুলোকে আমি তুলে নিলাম। আর ঠিক একই রকমভাবে আমি বাদবাকি সব বেগুনিগুলোকে ভেজে নেব। বন্ধুরা, আপনারা বাড়িতে অবশ্যই একবার আমার এই রেসিপিটা ফলো করে বেগুনি তৈরি করবেন। একদম পারফেক্ট বেগুনি আপনারা খুব সহজেই বানিয়ে ফেলতে পারবেন। আশা করছি আপনাদের সকলের রেসিপিটা খুবই ভালো লেগেছে। আজ আসি বন্ধুরা, আবার দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো রেসিপির সাথে। ধন্যবাদ।